আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে আবার অভিনন্দন আরেকটি ক্লাসে। সিলেট বোর্ড 2024, যশোর বোর্ড 2024 চলছে তোমাদের তরঙ্গ ও শব্দ। তরঙ্গ ও শব্দ, সেখানে আমরা উদ্দীপককে লিখেছি, তোমরা লক্ষ্য করো। একটি হাতুড়ি দিয়ে 40 মিটার লম্বা ফাঁপা পাইপের এক প্রান্তে আঘাত করলে 0.107 সেকেন্ড সময় ব্যবধানে অপর প্রান্তে দুটি শব্দ শোনা যায়। ওই সময় বায়ুর তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বায়ুতে শব্দের বেগ 330 মিটার পার সেকেন্ড। লোহা, তামা ও অ্যালুমিনিয়ামের শব্দের বেগ হলো 5130, 3970, 6420 মিটার পার সেকেন্ড। এ হলো আমাদের উদ্দীপক। তো আমাদের এখানে উক্ত তাপমাত্রায়, উক্ত তাপমাত্রা মানে কি 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। উক্ত তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব নির্ণয় করতে হবে। মনে করে উক্ত তাপমাত্রায় অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে হলে ন্যূনতম দূরত্ব, ন্যূনতম দূরত্ব সমান ডি আমরা পাই প্রতিধ্বনির ক্ষেত্রে 2d is equal to BT, তাই না? এখন ধরে ন্যূনতম সময়, ন্যূনতম প্রতিধ্বনির ন্যূনতম সময় t is equal to 0.1 second. 0.1 second হলো ন্যূনতম সময়, আর এখানে দূরত্বটা এই ডি is equal to কত এটা নিতে হবে। আর এখানে বেগটা কিন্তু দরকার। এই বেগটা কি আসলে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ, এটা কিন্তু আমাদের হিসাব করতে হবে। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ V1 330, এটা আমরা জানি, তাই না? 0 ডিগ্রি সেলসিয়াস সমান সমান T1 273 kelvin, এটা আমরা জানি।
30 ডিগ্রি সেলসিয়াস সমান T2, 273 আর হলো 30 কেলভিন, মানে 303 কেলভিন, এটা আমরা জানি। তার মানে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বেগটা কিন্তু, এই যে বেগটা, এই বেগটা কিন্তু 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বেগ, মানে অবস্থানের যে বেগ 30 ডিগ্রি সেলসিয়াস, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ, শব্দের বেগ B2 is equal to what? B2টা এখানে হিসাব করতে হবে। B1 by B2 সমান root over T1 by T2। Root over হলো 273, T1 হলো 273 কেলভিন, T2 কত? 303 কেলভিন। ভাগ করে বর্গমূল নিতে হবে, 273কে 303 দিয়ে ভাগ দিয়ে বর্গমূল। বর্গমূল নিতে হবে, আর বাকি 0.94 9204982। তাহলে এই B1 by B2, এখানে B1টা কত ছিল? 330, তাই না? 0.940498 B2, অর্থাৎ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ B2 সমান 330 ভাগ 0.9492498, 347.66 মিটার পার সেকেন্ড। ঠিক আছে?
এই হলো আমাদের 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে বেগ, এই বেগটা হইলো তোমার অবস্থানের মধ্যে শব্দের বেগ। এটা আমরা কিন্তু হিসাব করেছি। এটা কি হিসাব করেছি লক্ষ্য করো তোমরা। প্রতিদিনের সূত্র হলে ন্যূনতম দূরত্ব বাইর করতে হলে, ন্যূনতম দূরত্ব যদি আমরা বের করতে চাই, ন্যূনতম সময় নিতে হইব। ন্যূনতম সময় কিন্তু 0.1 সেকেন্ড। ন্যূনতম সময় যদি আমরা ব্যবহার করি টি হইলো 0.1 সেকেন্ড, তাহলে কিন্তু আমরা ন্যূনতম দূরত্ব পাবো। তবে এখানে অবস্থানের 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার শব্দের বেগটা আমরা হিসাব করে নিলাম, কত পাইছি? 347.66 metre per second. এই বেগটা এখানে আমরা বসালে কিন্তু ন্যূনতম দূরত্ব নিব। বেগ আমরা কেমন নিচ্ছি? V1 by V2 সমান root over T1 by T2, এটা আমরা জানি। T1 কি 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কেলভিন নিলে 273 কেলভিন, আর T2 হইলো 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কেলভিন নিলে হবে 303 কেলভিন। ভাগ দিলাম, বর্গমূল দিলাম বলে এত। তাহলে V1 হইলো 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ 330, V2 হইলো 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের বেগ। তা আমরা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হিসাব করেছি, করে পাইছি 347.66 মিটার পার সেকেন্ড। এখন আমরা এখানে বেগটা বসাই দিব। আর যেহেতু প্রতিদিনই ন্যূনতম দূরত্ব এনে চাইছে, তাহলে ন্যূনতম সময় কিন্তু নিতে হবে। ন্যূনতম সময় নিলেই আর অবস্থানের শব্দের বেগ নিলেই আমরা ন্যূনতম দূরত্ব পেয়ে যাব। ঠিক আছে, প্রতিদিনই শুনতে হলে ন্যূনতম দূরত্ব পেয়ে যাব। তাই 2D is equal to বেগ হলো 347.66 ইন্টু ন্যূনতম সময় 0.1 সেকেন্ড ভাগ 2, 347.66, 183, 17.383 মিটার। এবার এটা কিন্তু অ্যান্সার। ওকে, প্রশ্ন বলছে উক্ত তাপমাত্রা প্রতিদিন শুনতে হলে ন্যূনতম দূরত্ব নির্ণয় করো। ন্যূনতম দূরত্ব আমরা মনে করি ডি, ঠিক আছে? তা 2D is equal to VT প্রতিদিনের ক্ষেত্রে আমরা জানি। যেহেতু এখানে ন্যূনতম দূরত্ব এখানে ডি চাইছে, তাহলে ন্যূনতম সময় নিতে হবে। সময় আমরা নিলাম 0.1 সেকেন্ড। প্রতিদিন শুনতে হলে ন্যূনতম সময় হলো 0.1 সেকেন্ড। আমরা এর বেগটা হইলো অবস্থানের যে টেম্পারেচার, টেম্পারেচার অনুযায়ী শব্দের বেগ হইলো এই বেগটা। এটা কিন্তু লক্ষ্য রাখবে, এটা কিন্তু 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হবে না। 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হলো 330, এটা কিন্তু হবে না। তো অবস্থানের টেম্পারেচার কোথায় এটা লক্ষ্য করতে হবে। অবস্থানের টেম্পারেচার কিন্তু 330 ডিগ্রি, সেই 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ হলো V2, এটা কিন্তু আমাদের হিসাব করতে হবে। হিসাব করে যদি আমরা এখানে বসাই দেই তাহলে কিন্তু ন্যূনতম দূরত্ব পাই গেল। ওকে, উদ্দীপকের পাইপটি কিসের তৈরি? গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। উদ্দীপকের পাইপটি কিসের তৈরি? গাণিতিক মতামত দাও। উদ্দীপকের পাইপটি কিসের তৈরি? গাণিতিক মতামত দাও। আমাদের উল্লেখ আছে উদ্দীপকে এই লোহা, তামা এবং অ্যালুমিনিয়ামের শব্দের বেগ। লোহা, তামা ও অ্যালুমিনিয়াম শব্দের বেগ হলো যথাক্রমে, এটা হলো লোহা, এটা হলো তামা, এটা হলো অ্যালুমিনিয়াম। লোহাতে শব্দের বেগ হলো 5130 মিটার পার সেকেন্ড, আর তামাতে হলো 3970 এবং অ্যালুমিনিয়াম হলো 6420 মিটার পার সেকেন্ড। বলতে হবে উদ্দীপকের পাইপটি কিসের তৈরি। তো এখানে আমাদের উল্লেখ আছে পাইপের 40 মিটার লম্বা পাইপের এক প্রান্তে যদি আঘাত করা হয় 0.107 সেকেন্ড সময় ব্যবধানে অপর প্রান্তে দুটি শব্দ শোনা যায়, তাই না? তাহলে এখানে পাইপটা হলো 40 মিটার, 40 মিটার লম্বা, ঠিক আছে। এখন সময় ব্যবধান হলো 0.107 সেকেন্ড সময় ব্যবধানে এই প্রান্তে যদি শব্দ করা হয়, এই প্রান্তে দুইটা শব্দ শোনা যায়। তবে তাহলে এখানে আমরা বলতে পারি, মনে করি পাইপের দৈর্ঘ্য এস is equal to হলো 40 metre, S equal to 40 metre, S equal to 40 metre. এখানে হইলো সময়ের ব্যবধান হলো 0. এত সেকেন্ড।
বা S equal to BT, S equal to BT। তাইলে বা টি is equal to কত হবে? এস বাই বি, তাই না? সময়ের ব্যবধান, সময় ব্যবধান, সময় ব্যবধান টি হল 0.107 সেকেন্ড। সুতরাং আমরা পাই টি বা 0.107 is equal to হলো S by B, S by B। এখানে কিন্তু পার্থক্য আছে। এখানে পাইপের মধ্যে কি আছে? বাতাস আর হলো লোহা, বাতাসের বেগ আর হলো লোহাতে বেগ। তো বাতাসের বেগ কত? টেম্পারেচার কিন্তু হইলো তোমার 30 ডিগ্রি, 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ কত? আমরা একটু আগে হিসাব করছি 347.66, তাই না? এটা হইল 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ 347.66 মিটার পার সেকেন্ড। এটা কিন্তু আমাদের দেওয়া আছে। আর হলো পাইপের মধ্যে শব্দের বেগ কত এটা আমরা বলতে পারি না, তবে তিনটা শব্দের বেগ কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি S by B, S by B মানে এটা হইলো বাতাস, ঠিক আছে? এয়ার মাইনাস এস বাই এই বেগটা হইলো তোমার পাইপের। এটা আমরা বলতে পারি না কার, এটা কিসের তৈরি, তবে বেগ আমরা হিসাব করব। তাহলে বলতে পারি 0.107 40 বাই এল এয়ার মানে বাতাসের শব্দের বেগ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাতাসের শব্দ বেগ হলো 347.66, 47.66 মাইনাস এন এস হইল পাইপের দৈর্ঘ্য 40 মিটার, উভয় ক্ষেত্রে এস হইল 40। এন হলো পাইপের বেগ, পাইপের মধ্যে শব্দের বেগ, ঠিক আছে? তাহলে আমরা এবার হিসাব করি 0.107 সমান বাদ দিতে হবে 40 ভাগ এত ভাগ 347.66, 0.11।
4938 মাইনাস 40 বাই বিপি, মানে পাইপের বেগ, পাইপের শব্দের বেগ। তাহলে আমরা এটা বের করতে পারি 0.107 মাইনাস এখানে কত পাইছি 0.5054938 সমান সমান মাইনাসে 40 বাই পাইপের মধ্যে বেগ, পাইপের শব্দে বেগ লিখবে 0.107 মাইনাস 0.115054938। আর তোমরা বলছো মাইনাসের 0. মাইনাসের 8.054938 10 to the power -3 সমান সমান মাইনাসের 40 বাই বেগ, পাইপের মধ্যে শব্দের বেগ। দুই দিকে মাইনাস আমরা বাদ দিলাম, তাহলে এই যে বেগটা কি হবে, বেগটা কি হবে 40 বাই এটা নিচে বলো না 8.0, দুই দিকে মাইনাস চিহ্ন বাদ যাবে। তাহলে এই সবটা আমরা করতে চাই তাহলে কি 40কে এত দ্বারা ভাগ দিতে হবে, আবার 10 টু 3 দিয়ে গুণ দিতে হবে। 40 ভাগ 8.054938 ইন্টু দিতে হবে 10 to the power 3 into 10 to the power 3, 4965.89,
স্কুলের বেড়েন এখন খাড়া হয়ে
ঠিক আছে, 8979 মিটার পার সেকেন্ড। এই হলো আমাদের এই অ্যান্সার। তো আমরা পাইপটা কিসের তৈরি সেটা যদি বুঝতে চাই তাহলে আমরা এই যে বায়ুর যে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যে পাইপের যে শব্দের বেগ, এটা কিন্তু আমরা এইমাত্র হিসাব করেছি 4965.89। এই যে পাইপের যে শব্দের বেগটা, এটা থেকে আমরা বুঝতে পারি যে আসলে পাইপটা কিসের হবে। এটা কি আসলে লোহার নাকি তামার নাকি অ্যালুমিনিয়াম? লোহাতে বেগ কিন্তু 5130, লোহার মধ্যে লোহার পাইপের মধ্যে শব্দের বেগ কত? 5130। তামার পাইপের মধ্যে 3970, অ্যালুমিনিয়ামের মধ্যে হলো 6420। এখন তোমরাই বলো যে এই যে ব্যাগটা আমরা হিসাব করেছি, পাইপের মধ্যে শব্দের বেগ হিসাব করেছি, এই ব্যাগটা আসলে কার কাছাকাছি? কি লোহা নাকি তামা নাকি অ্যালুমিনিয়াম? 4965, তার মানে লোহার শব্দের কাছাকাছি, তাই না? লোহাতে শব্দ বেগের কাছাকাছি, তার মানে পাইপটা হবে লোহা, তাই না? তো এখানে আমরা বেগ পাইছি কত? 4965, 89 metre per second. তো লোহার পাইপে শব্দের বেগের মানে কাছাকাছি, শব্দের বেগের কাছাকাছি, অর্থাৎ এই যে পাইপটা হবে লোহার তৈরি নাকি? যেহেতু পাইপের যে শব্দের বেগ, এই বেগটা আসলে লোহাতে শব্দের বেগের সাথে মিলছে, তার মানে পাইপটা হবে মানে লোহার তৈরি, তাই না? সুতরাং প্রদত্ত পাইপটি লোহার তৈরি, ঠিক আছে? যেহেতু আমরা পাইপের মধ্যে যে শব্দের বেগ এটা পাইছি 4965, 4965 কিন্তু আসলে লোহার পাইপের মধ্যে শব্দের বেগের কাছাকাছি, ঠিক আছে? এই জন্য আমরা বলতে পারি পাইপটা আসলে লোহার তৈরি হতে পারে। পরের প্রশ্ন, কম্পাঙ্ক কাকে বলে?
কম্পাঙ্ক এফ সমান আমরা কি জানি? কম্পাঙ্ক F is equal to 1 by T। এখানে টি is equal to পর্যায়কাল। তাইলে প্রতি সেকেন্ডে কোনো তরঙ্গ সঞ্চারণকারী কোনো কণা প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন করে তাকে বলা হয় তরঙ্গের কম্পাঙ্ক। ঠিক আছে? কম্পাঙ্কের একক হইল, এখানে হইল সেকেন্ড, বা পর্যায়কালের একক কি? সেকেন্ড। সেকেন্ড। তাইলে সেকেন্ড ইনভার্স আমরা বলতে পারি, অথবা আমরা বলতে পারি হার্টজ। তরঙ্গের একক হলো হার্টজ, Hz। ঠিক আছে? তরঙ্গ কাকে বলে? প্রতি সেকেন্ডে কোনো তরঙ্গ সঞ্চারণকারী কোনো বস্তু কণা প্রতি সেকেন্ডে যতগুলো পূর্ণ স্পন্দন সম্পন্ন করতে পারে তাকে তরঙ্গের কম্পাঙ্ক বলে। কম্পাঙ্ককে এফ দ্বারা প্রকাশ করা হয়। কম্পাঙ্কের একক হলো হার্টজ অথবা পার সেকেন্ড, অথবা পার সেকেন্ড বলতে পারো বা হার্টজ বলতে পারো। আসলে ওগুলো হার্টজ, পার সেকেন্ডও বলা যায়। ওকে, পরবর্তী প্রশ্ন, বায়ুতে উক্ত তাপমাত্রা বস্তুর কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়, ব্যাখ্যা করো। বস্তুর কম্পনের ফলে হয়, ব্যাখ্যা করো। আমরা যে কথা বলি এটা কিন্তু কম্পনের ফলে হয় শব্দ উৎপন্ন। মানুষের গলার স্বরযন্ত্রের মধ্যে ভোকাল কর্ড আছে, ভোকাল কর্ডের কম্পনের ফলে কিন্তু শব্দ হয়। তার মানে কম্পনের ফলে শব্দ হয়। আমরা কোনো কিছু, এই যে ধাতু তৈরি কোনো কিছু যদি আঘাত করি, তো আমরা লক্ষ্য করি যে এই যে আঘাত করার পরে যদি আমরা এটাকে কম্পনটা বন্ধ করে দিই, তাহলে কিন্তু শব্দটা আর পাওয়া যায় না। তার মানে এটাও প্রমাণ হলো যে কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়। সুর শলাকাতে যদি আঘাত করা হয়, এখানে দেখা গেছে লক্ষ্য করে বাতাসের মধ্যে যে অনুদৈর্ঘ্য তরঙ্গের যে এই সংকোচন প্রসারণ, সংকোচন প্রসারণ, এভাবে কম্পনের ফলে কিন্তু এখানে শব্দ উৎপন্ন হয়। অর্থাৎ বস্তুর কম্পন আসলে কম্পনের ফলে কিন্তু শব্দ উৎপন্ন হয়, আমরা লক্ষ্য করি, তাই না? বস্তুর কম্পন ছাড়া শব্দ উৎপন্ন হতে পারে না। কম্পন যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আর শব্দ পাওয়া যায় না। তার মানে প্রমাণ হলো যে এটা বস্তুর কম্পনের ফলে শব্দ উৎপন্ন হয়। আর ঠিক আছে, আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।